Hello everyone, good evening. আজকে আরও একটি নতুন মিনি ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজ হলো শুভ দশমী। দশমীতে আমরা বেরিয়ে পড়েছি আমাদের ঠাকুরনগরে আশেপাশে যে কটা ঠাকুর প্লাস প্যান্ডেল হয়েছে সেগুলো দেখার জন্য। তো ফার্স্টেই আমরা এসেছি শিবাজির সঙ্গে। তো এখানের প্যান্ডেল তো তোমরা দেখতেই পেলে ফার্স্টে কত সুন্দর করেছে। এখানে প্রত্যেকবারই কিন্তু খুব সুন্দর প্যান্ডেল করে। আর তার সাথে তো রয়েছে মায়ের এই সুন্দর মুখ, যেটা দেখলে মন প্রাণ ভরে যায়। আর আজকে আমি যেই ড্রেসটা পরেছি এই ড্রেসটা কিন্তু আমার শ্বশুর মশাইয়ের দেওয়া পুজোর ড্রেস। তো আমাকে পরে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তারপরে আমরা চলে আসলাম সোজা গাইঘাটা। আর এখানে আমি কিন্তু প্রথম এসেছি, যে কারণে এই জায়গাটার নাম কি আমি বলতে পারবো না। আর এখানের প্যান্ডেলটাও কিন্তু খুবই সুন্দর করেছে, কিছু কিছু জায়গায় ঢাকের মতো থিম টাইপের করেছে। আর এই ঢাক দেখে তো আমার যেন ভীষণই খুশি, মানে এতটাই খুশি হয়েছে যে কিছুটা বাজিয়ে নিল, সেটা তো তোমরা দেখতেই পেলে। আর ভিতরটাও কিন্তু খুবই সুন্দর করেছে। আর এখন আমরা যাব ভূতের প্যান্ডেলে, যে কারণে আমার হাজব্যান্ড টিকিট কাটছে, কারণ প্রচুর পরিমাণে লাইন হয়েছে।
বাবা, আমি তো ঢুকছি ভয়ে ভয়ে।
ভূতের প্যান্ডেলে তো ঢুকলাম, আর ঢুকেই যেটা আমার সবার প্রথমে মাথায় আসলো যে রাত দুটো তিনটের সময় যদি আমাকে এখানে একা ছেড়ে দেওয়া হয় তখন আমি কি করব। তো যাই হোক, উল্টোপাল্টা কথা না ভেবে এখন আমি ঠাকুর প্রণাম করে নিই। মা সবাইকে ভালো রেখো।
ও বাবা ভয়, ওরে বাবা ভয়।
এদিকে তো আমাদের ভূতের প্যান্ডেল দেখা কমপ্লিট। আর আমার জান কিন্তু একটু হলেও ভয় পাচ্ছিল। আমি এত বড় তাই আমি ভয় পাচ্ছিলাম, আর আমার জান তো খুবই ছোট, ও তো ভয় পাওয়াটা স্বাভাবিক। আর ওখান থেকে আমরা বেরোনোর সময় আমার জানের এক দাদা জানকে দুটো আইসক্রিম কিনে দিয়েছে, কারণ আমার জান তো আইসক্রিম লাভার, সেটা তো তোমরা এতদিনে আমার ব্লগ দেখে বুঝতেই পেরে গেছো। আর এখন তোমাদের সাথে আমি শেয়ার করলাম আমাদের ঠাকুরনগরের ফুটবল খেলার মাঠের প্যান্ডেল, যেটা কিনা আমার আগেই দেখা হয়ে গেছে, তাই রাস্তা দিয়ে জাস্ট প্যান্ডেলটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে চলে আসলাম আমরা জাগ্রত সংঘ। আর এখান থেকেই কিন্তু জাস্ট পরপর দুইখানা ঠাকুর দেখেই আমরা বেরিয়ে যাব, কারণ জানকে নিয়ে বেরিয়েছি, বেশি লেট করা যাবে না, ওয়েদার চেঞ্জ হচ্ছে সেটা তো তোমরা সবাই জানো। তাই আমরা বেশিক্ষণ দেরি করিনি, কারণ আমাদের প্ল্যান আছে বাড়ি এখান থেকে ঘুরে বাড়ি গিয়ে জানকে ঘুম পাড়িয়ে আমরা যাব গোবরডাঙ্গা। তো সেই ব্লগও তোমাদের সাথে খুব তাড়াতাড়ি শেয়ার করব। এখানে আমার জান আইসক্রিম খেয়ে মুখের অবস্থাটা কী করেছে, তো যাই হোক কিছু তো আর করার নেই। আর ওদিকে আমার হাজব্যান্ড রাস্তায় তার পঙ্খিরাজকে নিয়ে ওয়েট করছে আমাদের জন্য, কারণ বৃষ্টির কারণে ওখানে কাদা হয়ে গেছিলো, তাই পার্কিং করার কোনো জায়গা ছিল না। তাই আমি আর আমার জানি সমস্ত কিছু ঘুরে ঘুরে দেখেছি। তো এখন সাড়ে নটা পৌনে দশটা তো বেঁচেই গেছে, আমরা আর বেশিক্ষণ দেরি করবো না, এখান থেকেই আমরা পুরো বাড়ি চলে যাব, কারণ আমাদের আবার গোবরডাঙ্গা যেতে হবে।
আমাদের ড্রাইভার।
প্রত্যেকবারই কিন্তু আমি আমার জানকে গোবরডাঙ্গাতে ঘুরতে নিয়ে যাই, মানে ঠাকুর দেখাতে নিয়ে যাই, বাট এই বছর আর নিলাম না, কারণ হালকা হালকা একটু ঠান্ডাও পড়ে গেছিলো, আর এখন তো ওয়েদার চেঞ্জ হচ্ছে, যে কারণে আর বেশি রিস্ক নিলাম না। তো যে কারণে আমরা দুজনেই যাবো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো আজকের জন্য মিনি ব্লগ এখানেই।